আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো কম্পিউটার পিসি বা ডেস্কটপ পিসির একটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট ক্যাবিনেট বা ক্যাসিং নিয়ে। আসলে আমাদের একটা কথাই আছে, আগে হচ্ছে দর্শনদারি, পরে হচ্ছে গুণবিচারি। আপনি যত টাকার পিসি আপনি বিল্ড করেন না কেন, আপনার যদি কেসটা যদি সুন্দর হয় বা ক্যাবিনেটটা যদি সুন্দর হয়, আপনার পিসিটার ভিউ একটা অন্যরকম হয়ে যায়, আপনার দেখতেটা অনেকটা সুন্দর লাগে। তো আমি আজকে ট্রাই করব সবথেকে কম বাজেটের ভিতরে কিভাবে একটি ভালো মানের গেমিং ক্যাসিং আপনাদেরকে উপহার দেওয়া যায় বা আপনাদেরকে অফার দেওয়া যায় সেটার জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি এবং আমাদের কাছে কি কি ক্যাসিং আছে, এই ক্যাসিংগুলো কি কি আপনার ফ্যাসিলিটি আছে এবং এর প্রাইস কেমন সে সম্পর্কে আপনাদেরকে জানাই। তো মূল ভিডিও শুরু করার আগে বলে দিই আমাদের শোরুমের ঠিকানাটি। আমাদের শোরুমটি অবস্থিত ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগনাল মোড়, শেলটেক সিয়েরা, তৃতীয় তলায় 220 নম্বর শপ। আমাদের শপের নাম excellence computer and engineering. Viewers, এই যে সাদা ক্যাসিংটি বা হোয়াইট গেমিং ক্যাসিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার স্কাই পাওয়ার ব্র্যান্ডিংয়ের একটি গেমিং ক্যাসিং। এবং ক্যাসিংটি যদি আপনার আউটলুক বলেন, স্ট্যান্ডার্ড একটি আউটলুক এবং দেখতে খুবই গর্জিয়াস একটি আউটলুক আপনি ক্যাসিংটা দেখতে পাবেন। এবং ক্যাসিংটা একটু RGB casing. হ্যাঁ, আপনারা চাইলে এইখানে আপনার এই ক্যাসিংয়ের ভিতরে আপনার RGB আপনার সুইচ আছে, আপনি চাইলে এই ক্যাসিংটা RGB আপনার চেঞ্জ করতে পারবেন, অথবা আপনি যদি RGB ভালো না লাগে সময় প্রয়োজনে আপনি RGBটা অফ করে রাখতে পারবেন। হ্যাঁ, তো আবার আমি যদি দেখাই, এটি হচ্ছে আপনার ফুল একটি অ্যাকোয়ারিয়াম ক্যাসিং। হ্যাঁ, আপনার নিচেতে আছে, আপনার নিচের পার্টে আছে আপনার দুইটা RGB fan এবং সাইডে আছে আপনার একটি RGB fan, যেটা হচ্ছে বিল্ট ইন। আপনারা চাইলে এই ক্যাসিং এর ভিতরে আরও দুইটি RGB fan install করতে পারবেন। তাছাড়া এই ক্যাসিংয়ে আপনারা ATX, micro ATX এবং আপনার মিনি ATX যে মাদারবোর্ডগুলো আছে, সব রকমের মাদারবোর্ডে আপনারা এই ক্যাসিংয়ে ইনস্টল করতে পারবেন। এই ক্যাসিংয়ে আপনার পাওয়ার সাপ্লাই ইউনিটটা নিচে রাখা হয়েছে, যেটা আপনার ওয়্যার ম্যানেজমেন্টের ক্ষেত্রে বড় একটা সুবিধা দিবে। এবং আপনার এটা সুইচ প্যানেল এবং আপনার যে USB panel এটা আপনার উপরে রয়েছে এবং এই ক্যাসিংয়ে আপনার USB 3 এর বিশেষ সুবিধা রয়েছে। তো যদি আমি এই ক্যাসিংটা একটু আপনাদেরকে ঘোরায় দেখাই এবং কাছে থেকে দেখাই, তাহলে আপনারা আরো এটা খুব ভালোভাবে দেখতে পারবেন। আমি একটু এখন আপনাদেরকে ক্যাসিংটা একটু ঘোরায় দেখাইতেছি। যদি আমি একটু ক্যাসিংটা আপনাদেরকে ঘোরায় দেখাই, দেখতে পারতেছেন এটা কত সুন্দর একটি গর্জিয়াস লুকের একটি ক্যাসিং এবং ক্যাসিংটি ফুল সাইজ এবং এই ক্যাসিংয়ের আপনার যে প্লেন শিটগুলো আছে বা শিটগুলো আছে, এটা খুবই ভালো মানের শিট ব্যবহার করা হয়েছে আপনার। এবং যে টেম্পার্ড গ্লাসটা আপনার আছে দুই সাইডেই, এবং টেম্পার্ড গ্লাসটা অনেক সুন্দর। আর আপনার মেন প্রবলেম থাকে কি, নর্মালি এই ক্যাসিংগুলোর যে জোড়ার মুখগুলো থাকে এগুলো একটু অন্যান্য ক্যাসিংয়ে ফিনিশিং থাকে না, বাট আমি এই ক্যাসিংটা দেখতে পাচ্ছি আপনার জোড়ার মুখগুলো একদম ফিনিশিং আছে, আপনার সুন্দর এবং কোনো হাত পা কাটার বা ওই রকমের কোনো প্রবলেম এটাতে নেই। এবং আপনার ক্যাসিংয়ের উপরের সাইডে আপনার একটি মেশ ফিল্টার রয়েছে এবং সাইডে আপনার পাওয়ার সাপ্লাই ইউনিটেও একটি মেশ ফিল্টার রয়েছে। যদি আমি ক্যাসিংয়ের পিছনের দিকটা একটু দেখাই তাহলে দেখতে পারবেন ক্যাসিংয়ের পিছনের দিকটা আপনার পিছনে একটিও RGB fan রয়েছে। তাছাড়া আপনার এখানে অনেক ক্যাসিংয়ে আপনার গ্রাফিক্স কার্ডের জন্য একটা স্লট অলরেডি ফাঁকা থাকে, অনেকে গ্রাফিক্স কার্ড ইউজ করে না, বাট এই ক্যাসিংয়ে আপনার ওরকমের কোনো প্রবলেম নাই। এখানে আপনার সম্পূর্ণ এটা ব্র্যাকেট করা আছে, আপনি দেখতে পাচ্ছেন পিছনের সাইডটা কত সুন্দর। তো ভিউয়ার্স, এই ক্যাসিংটা আপনারা যদি আমাদের থেকে শুধু ক্যাসিং পারচেস করেন তাহলে এই ক্যাসিংটার প্রাইস পড়বে আপনার 3300 টাকা। যদি আপনারা আমাদের থেকে পিসি বিল করেন তখন আমরা আপনাদেরকে এই ক্যাসিংটি অফার করব মাত্র 2900 টাকায়। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি আরও একটু গেমিং ক্যাসিং আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন, তারা যারা ব্ল্যাকটা অনেক পছন্দ করেন যে না ব্ল্যাক ছাড়া চলবে না, তাদের জন্য এই ক্যাসিংটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনার 7টা কালারের RGB fan এখানে রয়েছে, যেটা পর্যায়ক্রমে আপনার লাইটিংটা চেঞ্জ হয়। আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন, অল্প দামের মধ্যে একটি স্ট্যান্ডার্ড গেমিং ক্যাসিং খুঁজছেন, তাদের জন্য এই ক্যাসিংটি বেস্ট হবে। আপনারা এই ক্যাসিংয়ে ATX, micro ATX এবং মিনি ATX motherboard, যে কোনো মাদারবোর্ড আপনারা এটাতে ইনস্টল করতে পারবেন। এবং এইখানে আপনার যে সুইচ প্যানেলগুলো ইউজ করা হয়েছে, সুইচ প্যানেলগুলো খুবই ভালো মানের সুইচ প্যানেল। যদি আপনারা আসে দেখেন, আমাদের শপে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং এই ক্যাসিংটাতে আপনার মোট 4টি বিল্ডিং ফ্যান ইউজ করা হয়েছে, সামনে 3টি এবং পিছনে একটি। আপনি চাইলে আরও 2টি ফ্যান এই ক্যাসিংয়ে ইনস্টল করতে পারবেন উপরের সাইডে। এই ক্যাসিংটিতেও আপনার উপরের দিকে আপনার একটি মেশ ডাস্ট ফিল্টার রাখা হয়েছে এবং এই ক্যাসিংয়েও USB 3 এর সুবিধা রয়েছে। যদি এই ক্যাসিংটা আমি আপনাদেরকে একটু সাইড থেকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা একটি মিড টাওয়ার ক্যাসিং। এই ক্যাসিংয়েও আপনারা চাইলে গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন, যে কোনো ধরনের গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। তাছাড়া এই ক্যাসিংয়ে আপনি চাইলে এই ক্যাসিংয়েরও আপনি RGB গুলা চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, সুইচের মাধ্যমে। তো এই ক্যাসিংটা আমরা আপনাদের থেকে যদি আপনি আমাদের থেকে পারচেস করেন, এই ক্যাসিংটার মূল্য রাখবো আমরা 3400 টাকা। আর যদি আপনি আমাদের থেকে পিসি বিল করেন তাহলে এই ক্যাসিংয়ের মূল্য রাখবো আমরা মাত্র 3200 টাকা। 3200 টাকা হলে ভিউয়ার্স এই সুন্দর ব্ল্যাক কালারের গর্জিয়াস ক্যাসিংটি আপনি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, এখন যে ক্যাসিংটি দেখতে পাচ্ছেন এটিও একই বাজেট সেগমেন্টের একই রকমের ক্যাসিং। এটার ভিতরে আহামরি তেমন কোনো পার্থক্য নেই। পার্থক্য হচ্ছে আগের ক্যাসিং থেকে আগের ক্যাসিংটা একটু থিক ছিল, একটু মোটা ছিল, এই ক্যাসিংটা একটু থিন। হ্যাঁ, আপনারা যাদের একটু কম্প্যাক্ট সাইজটা পছন্দ করেন তাদের জন্য এই ক্যাসিংটা। এই ক্যাসিংটা আপনার সাইজ থেকে একটু আপনার হইতেছে থিন আর কি, পাতলা। তো আপনারা দেখতে পারেন এটাও হচ্ছে আপনার চারটা RGB যুক্ত একটি গেমিং ক্যাসিং। এটার ভিতরে আপনার USB 3 এবং আপনার এটার ভিতরে যে কোনো মাদারবোর্ড ইনস্টল করতে পারেন, ATX, mini ATX, micro ATX। আপনার এটাতেও আপনার USB 3 এর সুবিধা রয়েছে। তাছাড়া সুন্দর আপনার একটা সুইচ প্যানেল রয়েছে উপরের দিকে এবং এটাতেও আপনার মেশ ফিল্টার রয়েছে। ভিউয়ার্স, এই ক্যাসিংটাও আপনার আমাদের থেকে নর্মালি যদি শুধু ক্যাসিং পারচেস করেন তাহলে এই ক্যাসিংয়ের প্রাইস পড়বে 3400 টাকা। আর যদি আপনারা পিসি বিল্ডের সাথে এই ক্যাসিংটি আমাদের থেকে নেন তাহলে এটার প্রাইস পড়বে 3200 টাকা। ভিউয়ার্স, এখন যে ক্যাসিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজেট সেগমেন্টে আপনার স্ট্যান্ডার্ড যে অফিসিয়াল ক্যাসিংগুলো আছে সেই ক্যাসিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন। নর্মালি বাজারে যে ক্যাসিংগুলো থাকে এগুলোতে আপনার ম্যাক্সিমাম সুইচে প্রবলেম থাকে, যে সুইচ চাপ দিলে ভিতরে চলে গেলে আর আসে না, আটকায় যায়, বেঁধে যায়, বা আপনার এই যে USB যে পোর্টগুলো আছে এগুলো ভিতরে চলে যায়। বাট এই ক্যাসিংটা নর্মালি ওরকমের কোনো প্রবলেম নেই। এবং এই ক্যাসিংটা যদি আমি আপনাদেরকে প্লেন শিটটা দেখাই, আপনার এটি একটি স্ট্যান্ডার্ড মানের এবং ফুল সাইজের একটি আপনার স্ট্যান্ডার্ড ক্যাসিং। আপনারা এই ক্যাসিংটিতে নর্মালি আপনার ক্যাসিংয়ে বর্তমান যে ক্যাসিংগুলো মার্কেটে পাওয়া যায় আপনার DVD রম লাগানোর কোনো ব্যবস্থা থাকে না, DVD রম ব্যবস্থা থাকে না, তারপর আপনার একটা হার্ড ড্রাইভের বেশি আপনারা ইনস্টল করতে পারেন না। বাট এই ক্যাসিংগুলো ফুল সাইজ হওয়াতে আপনি যে কোনো মাদারবোর্ড এটাতে ইনস্টল করতে পারবেন এবং এটাতে আপনার DVD রম যেগুলো আছে আপনি DVD রম ইনস্টল করতে পারবেন। আপনার চারটা মডেলের আমি যদি একটু মডেলগুলো দেখাই, চারটা মডেলের সুন্দর এই স্ট্যান্ডার্ড অফিসিয়াল ক্যাসিংগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলা প্রাইসটা আহামরি বেশি না, আপনার নর্মালি বাজারে যে ক্যাসিংগুলো পাওয়া যায় তার থেকে আর এই ক্যাসিংগুলোর প্রাইস কম। আপনারা যদি আমাদের থেকে পিসি বিল্ড করেন তাহলে এই ক্যাসিংগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন মাত্র 1000 টাকায় পিসি বিলের সাথে। আর উইথাউট যদি পিসি বিল আপনি শুধু ক্যাসিং নিতে চান তাহলে আপনার এই ক্যাসিংগুলো আপনাদের থেকে আমরা প্রাইস রাখবো মাত্র 1100 টাকা, 1100 টাকা। আপনি যদি দেখেন এইগুলো একটু সুইচগুলো কত সুন্দর, সুইচ বাটন এবং রিস্টার্টগুলো একদম পারফেক্ট এবং আপনার ডিজাইনগুলো একটা গর্জিয়াস ডিজাইনের ভিতরে অফিসিয়ালি এই ক্যাসিংগুলো আপনার ডেস্কে সুন্দর মানাবে। যদি আপনি একটু দেখেন সুন্দর কাছে থেকে যদি একটু দেখেন, দেখার ট্রাই করি তাহলে আপনি দেখতে পারবেন যে ক্যাসিংগুলো কতটা পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা মডেলের ক্যাসিং রয়েছে। আপনার এই ক্যাসিং ছাড়াও আমাদের স্টকে কিন্তু আরও হিউজ ক্যাসিংয়ের কালেকশন রয়েছে, অন্তত 20 থেকে 30টা মডেল। আপনারা যদি আমাদের শপে আসেন এসে দেখে শুনে পারচেস করতে পারেন, অথবা যদি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাহলে আপনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে পিকচার দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।